যারা facebook এর মধ্যে ভিডিও বানান, facebook কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য আজকের ভিডিওটা বহুত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি ডিসকাস করবো facebook কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে। তো চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, যারা facebook এর মধ্যে নতুন facebook কন্টেন্ট মনিটাইজেশন অপশন পাইছেন, হয়তো যারা পান নাই তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা পরবর্তী যখন facebook কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন, facebook কন্টেন্ট মনিটাইজেশন অপশন পাওয়ার পরে কিন্তু আপনার প্রথমে facebook কন্টেন্ট মনিটাইজেশন একটা সেট করে নেওয়া লাগে। তো আপনারা কিভাবে সেট করবেন, এটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাম। facebook কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা যদি ভালোভাবে আপনারা করে না নেন, পরবর্তী কিন্তু বহু ঝামেলা হয়। বহুতে দেখা যায় facebook কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা ভালো মতো করে নেবার পায় না, তারপরে কিন্তু পরে facebook এর মধ্যে ভালোভাবে কিন্তু ভিউজ আসে না পরবর্তী। তো আজকে আমি ভালোভাবে আপনাকে দেখাম কিভাবে আপনারা facebook কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা করে নেবেন। তো চলেন তাহলে মোবাইল স্ক্রিনে যাই।
বন্ধুরা, আমি আমার facebook যেটা অফিসিয়াল অ্যাপ আছে, facebook অ্যাপটা আমি ওপেন করে নিলাম। Facebook অ্যাপটা ওপেন করার পরে আমার যেটা প্রোফাইল আছে, আমি প্রোফাইলের মধ্যে ক্লিক করলেও হবে, সাইডে যেটা এটা অপশন দেখতে পাচ্ছেন এটা অপশনের মধ্যে ক্লিক করলেও কিন্তু হয়ে যাবে। আমি এটা অপশনের মধ্যে ক্লিক করার পরে তলে আমি স্ক্রল করলাম। স্ক্রল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, সাইডে দেন সেট আপ বলে একটা অপশন আছে, এটার মধ্যে কিন্তু ক্লিক করা লাগবে। আমি এটার মধ্যে ক্লিক না করি আমি আপনাকে একটা বস্তু দেখে দেই। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা করে নেবেন, সেট আপটা করে নেওয়ার আগে কিন্তু আপনার পে আউটটা দেখা লাগবে, আপনার পে আউটটা কি ধরনের অপশনের মধ্যে আছে, সঠিক আছে না ভুল আছে। উপরে যেটা পে আউট অপশন আছে এটার মধ্যে ক্লিক করবেন, যেটা উপরে সেটিং অপশন আছে এটার মধ্যে ক্লিক করে নেবেন।
পে আউট মেথড, প্রথমে আমার অ্যাকাউন্ট নাম্বারটা শো করছে, আর তলে ট্যাক্স ইনফরমেশন, ট্যাক্স ইনফরমেশনটা কিন্তু আমার ভেরিফাইড করা আছে, তার মানে কিন্তু আমার পে আউটটা কিন্তু ওকে আছে, কোন ধরনের সমস্যা নাই।
আমার কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে সাইডে কিন্তু সেট আপ অপশন আছে, এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু ইন্টারফেস শো করলো। তলে দেখেন সাইন আপ বলে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করা লাগবে, আমি এটার মধ্যে ক্লিক করে নিলাম।
Finally Facebook content monetization setup কিন্তু কমপ্লিটেড হয়ে গেল। আমার পেজটা আমি রিফ্রেশ করে নিচ্ছি, রিফ্রেশ হয়ে গেল। আমি স্ক্রল করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেট আপ অপশন নাই, কে মনিটাইজেশনের অপশনের মধ্যে যা কিন্তু অপশনটা আছে, আমার কিন্তু সেট আপটা কমপ্লিট হয়েছে। এলা আমি আপনার নোটিফিকেশনও দেখে দিচ্ছি, নোটিফিকেশনত আমি যাচ্ছি।
বন্ধুরা, আমি নোটিফিকেশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার নাম শো করছে has been approval to use content monetization. দেন আমার ব্লুটুথ দিয়ে দিছে, তার মানে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা, আমার যেটা পে আউট সেটআপ ওটা কিন্তু আমার আগে বানানি আছিল, আমি কিন্তু পে আউট সেটআপটা আগে দিয়ে তুলছিলাম। আপনাদের পে আউট সেটআপটা করা না থাকে আমার ভিডিও ডিসক্রিপশনত প্লাস আমার চ্যানেলত ভিজিট করে দেন, আমার কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু দেখি কিন্তু আপনার পে আউট সেটআপটা বানিয়ে নেবে পাইবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার যদি কোনো প্রবলেম থাকে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। আর যারা facebook এ দিয়ে আছেন অবশ্যই facebook পেজটাও ফলো করে একটা লাইক করে দিবেন।